সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার এই জায়গার মধ্যে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটেছিল। তো এখানে যখন বাচ্চাগুলো ফুটাই, তো আমি মূলত এই বাচ্চাগুলোকে আমি তাদের বুকে ভিডিও করি নাই, একটা ভিডিও করেছি, ওইটা আমি আপলোড এখনো দিই নাই। তো এখানে দেখুন যে এই যে এখানে আরো একটা, দুইটা, তিনটা হাঁস এখানে আরো আছে। টোটাল দুই তিনটার মধ্যে এই ছয়টার মধ্যে দুইটা বাচ্চা ফোটা বের হয়ে গেছে। তো এখন আমি মূলত এই ভিডিওগুলো করি নাই এই কারণে, কারণ এই হাঁসগুলো কিন্তু খুব ইয়া মানে মারামারি করতেছে, এই যে দেখেন। তো এই জন্য আমি এই ভিডিওটা আমি করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার বাচ্চাগুলো, আমার হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে এখানে টোটাল পিস হচ্ছে বত্রিশ পিস। তো এখানে বত্রিশ পিস টোটাল হাঁসের বাচ্চা আছে। এগুলো আলহামদুলিল্লাহ, এগুলো থেকে আমার এই ফার্মটি আমি ভরাট করবো। এ তারপর শেডটি রেখেছি শুধু আজ থেকে দুই মাস ধরে অপেক্ষা করতে শুধু আমার এই হাঁসের বাচ্চাগুলো ফোটার জন্য। তো সবাই দোয়া করবেন, আর সবসময় আমার ইউটিউব ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।